কুয়াশায় ঢাকা শীতের চাদরে উকি দিয়ে কে যেন ডেকে বলে, বসন্ত এসে গেছে। সত্যি গদখালি গেলে মনে হয় যেন বসন্ত সত্যি সত্যি এসে গেছে। অবশ্য শীতের যেহেতু অনেকটাই শেষের দিকে, বসন্ত কিন্তু উকি দিয়েই দিয়েছে। বাংলাদেশের ফুলের রাজধানী গদখালিতে আমরা কোথায় কোথায় গেলাম, কী কী দেখলাম, কি কতটুকু ঘুরলাম, চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। আর হ্যাঁ, যারা এখনও গদখালি ঘুরতে যাননি, আমি বলবো এখনই চলে যান। বসন্ত রং নিয়ে এলেও গদখালি রংহীন হয়ে যায় কিন্তু এই শীতের মৌসুমটা শেষের দিকে। ফেব্রুয়ারির শেষ করে যদি আপনি যান গদখালির সৌন্দর্য দেখতে, তাহলে আমি বলবো যে আপনি অনেকটা হতাশ হয়েই ফিরে আসবেন। এখন যেমনটা সৌন্দর্য, ঠিক তখন এতটা সৌন্দর্য উপভোগ আপনি নাও করতে পারেন। আপনি এত ফুলের সমারোহ কিন্তু নাও দেখতে পারেন। তাই বলবো আর দেরি না করে চলে যান এখনই ফুলের রাজ্যে। আপনার প্রিয় মানুষ, প্রিয় বন্ধু বা আপনি নিজে একাও চলে যেতে পারেন এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে একা হোক বা সঙ্গী, বন্ধু, যেভাবেই যাই, যেভাবেই দেখি, এই সৌন্দর্য কিন্তু আমরা উপভোগ করতেই পারি। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে যেন পরিবেশ আমাদেরকে মানিয়ে নেয়, দুহাত বাড়িয়ে তার কাছে ডেকেই নেয়। প্রকৃতি সবসময় সুন্দর। আমরা প্রকৃতির সাথে হয়তোবা অনেক ধরনের অন্যায় অত্যাচার করে থাকি, কিন্তু প্রকৃতি কিন্তু আমাদেরকে তার ভালোবাসা দিতে একদম ভোলে না। তাই বলবো প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে রক্ষা করুন, প্রকৃতির সাথে সময় কাটান, দেখবেন ভালো লাগবে, সুস্থ থাকবেন। তো আমরা চলে গেলাম গদখালি সেই সৌন্দর্য দেখার জন্য। প্রথমে এসে মাথার এই ব্যান্ডগুলা, ও মাই গড, জাস্ট অসাধারণ, এত সুন্দর ছিল আর ফুলগুলো এত ফ্রেশ। নর্মালি আমরা বাজারে এই এই ধরনের ফুলগুলো দেখে থাকি, কিন্তু গদখালি দিয়ে এরকম ভোরের ফুলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। প্রত্যেকটা ফুলের দোকানে ফুল দিয়ে ভরপুর ছিল, সবাই কেবল ফুল আনছে, সাজাচ্ছে। এত মিষ্টি গন্ধ, মন এমনিই যেন ভরে যায়। তো আমরা এই বাজারের প্রত্যেকটা দোকানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোন দোকানে কেমন কি ফুল আছে। সবচেয়ে বড় কথা, এক একটা ফুলের এত বিভিন্ন ধরনের কালার আমি এর আগে একসাথে দেখা হয়নি। দেখেছি ফুল হয়তো বা সেই ফুলটাই দেখেছি হয়তো বা একটা ফুলে একটা দুটা কালার, কিন্তু এখানে যে এক একটা ফুলের এত ধরনের কালার, এত সৌন্দর্য, আমি সত্যিই মুগ্ধ।
অবশ্যই এটা আমার প্রথম গদখালি যাওয়া। গদখালি এতটাই বড় আর এত সুন্দর চারিদিক, একদিনে আমি বলবো যে সত্যি এটা দেখে শেষ করা কোনোভাবেই সম্ভব না, হয়তো বা দুই দিনও সম্ভব না। তবে আমরা একদিনে যতটুকু পেরেছি আমরা দেখার চেষ্টা করেছি। আমরা গদখালির মোড়টা ঘোরার পরে কিছুটা পথ পাড়ি দিয়ে আমরা একটু গ্রামের ভিতর দিয়ে একটি বাগান দেখার জন্য যাচ্ছিলাম, যেখানে বাণিজ্যিকভাবে ফুলের চাষ করা হচ্ছিল। তো এই যাওয়ার পথটা আমরা খুব এনজয় করছিলাম গ্রামের মেঠো পথ ধরে। এই ভ্যানের জার্নিটা আমার তো বেশ ভালো লেগেছে এবং আমার সাথে সাথে আমার ফুল টিমের ভালো লেগেছে। শীতকালে এখনও রস খাওয়া হয়নি, কিন্তু খেজুর গাছের রসের হাঁড়ি দেখে লোভ সামলানো বড়ই কঠিন। মনটাকে বুঝিয়ে চলে গেলাম আবার সেই পথ ধরে, যেহেতু রস খাওয়া সম্ভব হচ্ছিল না, চলে এলাম আমরা একটা পুকুরের পাশে। আমরা শুধু ফুল দেখবো, ফল নাই কেন? ফুল দেখার আগেই আমাদের একটা বড়ই আর ক্ষেতের সামনে আমরা দাঁড়াই। এখানে বড়িগুলো দেখতে এত দারুণ ছিল, লোভ সামলানো খুবই কঠিন ছিল। তো এখানে আমরা যাওয়ার পরে বড়ই খেতে যে মালিক ছিল তার ভাই আমাদের ক্ষেতটাকে দেখাচ্ছিল। এখান থেকে আমাদের কিছু খেতেও দিয়েছে, বেশ মজার, ফ্রেশ জিনিস সবারই ভালো লাগে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই ফুলের ফার্মে। এত দারুণ, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে অনেক কালারের ফুল ছিল। এই ফুলগুলো জাস্ট মানে দেখলেই মন ভরে যায় এরকম এক অবস্থা। এই ফুলের কালার যে এত ধরনের হয় আমি এটাই জানতাম না। লাল, হলুদ, গোলাপি, হালকা পিঙ্ক, কত ধরনের কালার, শেষই হচ্ছিল না। এই বাগানটা যার, চলুন তার সাথে আমরা একটু কথা বলে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও চাচা, এই বা- বাগান যেটুকু করছেন কয় বিঘার উপরে?
চার বিঘা।
চার বিঘা। চার বিঘাই ফুল।
হুম।
ফুল চাষে কি লাভ কেমন হচ্ছে চাচা এবার?
লাভ তো হবে, লাভ না হয় লাভ করে থাকে করি, বেচতে গেছে যাই, খরচ করতে করতে যাই।
হ্যাঁ মামা, এতে এতে খরচ কেমন হয়?
দশ বারো লাখ তো খরচ হয় বিঘে।
বিঘায়?
হুম।
এক এক বিঘা দশ বারো লাখ টাকা খরচই হয়।
হুম।
তো লাভ হয় কেমন? মানে আহ, দশ বারো লাখ টাকা খরচ করে বিক্রি করেন কেমন টাকায়?
এক বছরে যত খরচ হয় এক বছর উঠে যায়, বুঝলে? আর প্রকৃতি তারপরে যা বেচা কেনা হয় থাকে,
ও ও, তাই না?
বছরে পাঁচ ছয় লাখ থাকে।
মানে বছরে এক এক বিঘায় পাঁচ ছয় লাখ টাকা প্রফিট থাকে। মাশাল্লাহ।
চাচার এই চার বিঘেই আছে না আরো আছে?
এইখানে চার বিঘা আছে, আরো দিক আছে, অন্য ফুল আছে, গেঁদা, ভুট্টা, রজুন, এই গ্যালোরিয়া।
অন্য ফুল কি ফুল? ও, এই সাইডে সবাই বেশিরভাগ ফুলের চাষটাই করে না?
হুম।
হুম।
দেখলেন তো, এই ফুল মন ভরায় না, পেটও ভরায়। যেহেতু এটা বাণিজ্যিকভাবে চাষ করা যায় এবং এটা কিন্তু বেশ লাভজনকও। এক বিঘাতে বারো দশ বা বারো লাখ টাকা খরচ হলেও এটা কিন্তু এককালীন খরচ হয়। প্রথম যখন এই চাষটা শুরু হয় প্রথম বছরে খরচটা একটু বেশি হয়, কিন্তু তারপর থেকে কিন্তু একটা ভালো প্রফিট আসা শুরু করে। যারা এটা বাণিজ্যিকভাবে করতে চান, আমি বলবো যে আপনারা ভালোভাবে যদি কাজটা করতে পারেন, আমার মনে হয় ইনশাল্লাহ আপনারা এই উদ্যোগটা নিয়ে কিন্তু একজন সফল উদ্যোক্তাও হতে পারেন। এখানে গোলাপেরও খুব ছোট ছোট গোলাপের একটা বাগান ছিল, অসম্ভব সুন্দর। আমি ফুলগুলো যত দেখছি মন চাচ্ছিল দেখেই যাই দেখেই যাই, এখান থেকে আর না যাই, আমি এখানেই থেকে যাই, এত দারুণ। সব মিলে আমার বেশ ভালো লাগছিল। আমরা এখানে কিছু ফুল ছেঁড়ার সুযোগ পাচ্ছিলাম, যেহেতু ওনারা এটা এই ফুলগুলো ভাঙছিল, তো আমরা ওই সুযোগে দুই একটা ফুল আমরা নিজের হাতে একটু ভেঙে ওনাদের সাথে জয়েন করলাম। অবশ্য ওনারা খুবই ভালো মানুষ ছিল। অবশ্য এত সুন্দর প্রকৃতির মাঝে থাকলে কেউ কি কঠোর হতে পারে? ওদের মন এমনি বোধহয় নরম হয়ে যায়। তো এত কিছু দেখবো, ফুলের যে আমি যদি বলি তো, যদি আমি যারা ফুল পছন্দ করে ফুলের তালিকায় গোলাপ ফুল পছন্দের থাকবে না এমনটা তো হতেই পারে না, তাই না? গন্ধ নিয়ে হয়তো বা অনেক তর্ক বিতর্ক থাকতেই পারে, অনেকে ভালো লাগতে পারে, অনেকে নাও লাগতে পারে না, কিন্তু সৌন্দর্যের দিক থেকে গোলাপ ফুল সবসময় যেন উপরেই থাকে। তো আমরা এক পলক দেখে নিলাম এই গোলাপ ফুলগুলো। চোখ যেন বলছিল আর সরিও না, আটকায় থাকো ফুলের রাজ্যে। এই ফুলগুলো কিন্তু অসম্ভব মানে অসম্ভব সুন্দর ছবি তোলার জন্য। আচ্ছা, ফুল দেখলে হবে, মাঝে মাঝে একটু খাবারটাও দেখার দরকার। এখানে মজার মজার আচারও পাবেন ফুলের পাশাপাশি। আর ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে তো বিভিন্ন ধরনের আপনারা শরবত পাচ্ছেনই। এখানে খাবারটাও কিন্তু বেশ ভালো। আমরা কিছু কিছু এখানে পার্ক আছে, তো সব পার্কে তো যাওয়া সম্ভব হয়নি, আমরা একটি পার্কে গেলাম। এই ডেকোরেশনটা অসাধারণ ছিল। এই পুরা পার্কটাতে ওরা ফুল দিয়ে সাজানোর চেষ্টা করেছে এবং ন্যাচারাল একটা ভিউ রেখেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। ফটোশ্যুট করার জন্য ও মাই গড, অসম্ভব সুন্দর একটা জায়গা। আমরা সবাই ভীষণ মজা করেছি, খুব ছবি তুলেছি, খুব ঘুরেছি, মজা মজা খাবারও খেয়েছি এখানে ছিল। আমার কিন্তু বেশ ভালো লেগেছে।
আর হ্যাঁ, এখনও যারা যাননি দেরি না করে আমি বলবো এখনই চলে আসুন এই সুন্দর সুন্দর ফুলের মাঝে। এই সাইডটাতে ওরা অনেক সুন্দর করে ডালিয়া ফুল দিয়ে সাজিয়েছে। ফুলগুলো দেখুন অসম্ভব সুন্দর। গরুর গাড়ি এখন তো এভাবে দেখা যায় না, তাই ওনারা এটা দিয়েও কিন্তু একটা সেলফি কর্নার রেখেছে বা ফটোশুটের জন্য। অসম্ভব সুন্দর ছিল জায়গাটা। বিভিন্ন ধরনের ফুল আর সুন্দর সুন্দর করে ওনাদের ডেকোরেশন দেখতে দেখতে আমাদের সময় প্রায় শেষ। আমরা একটু আইসক্রিম নিচ্ছিলাম, সবার বেশ ঘুরে ফিরে একটু গরম গরম ফিল হচ্ছিল, তাই এই ফাঁকে আমরা সবাই আইসক্রিমটা ট্রাই করছিলাম। এটা মার্ক খুব বেশি না দেওয়া গেলেও খুব বেশি একটা খারাপও না, মোটামুটি চলে। তো এইভাবে আমাদের শেষ হয়ে গেল গদখালি ভিজিট। আমরা যেহেতু খুব ভোরে গিয়েছিলাম, তাই রাস্তাঘাট আমরা খুব একটা ভিডিওতে নিয়ে আসা হয়নি। চলে যাবার সময় আমরা এই গ্রামের মেঠো পথটাকেও খুব ভালোভাবে উপভোগ করছিলাম। চারিদিকে সবুজ আর সবুজ। এখানেও বিভিন্ন ধরনের ফুল, ফল, সবজি ওরা চাষ করছিল। আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, ভালো লাগছিল। আমার তো এমনি গ্রাম ভালো লাগে, যেহেতু আমি গ্রামেরই মেয়ে। এভাবে হাঁটতে হাঁটতে আমাদের এই গদখালির জার্নিটা শেষ হলো। আমরা সবাই মিলে খুব মজা করেছি, খুব এনজয় করেছি। আপনারা এখনোই যারা জানেন তারা চলে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।